পৃথিবী দেখতে এসে জীবনে আটকা পড়লাম। জানি না কি কি বদলে গেছে, শুধু মনে হয় কিছুই আর আগের মতো নেই। মানুষ ফুলের মতো নরম হয়ে পৃথিবীতে আসে, আর বাস্তবতা তাকে পুড়িয়ে ইটের মতো শক্ত বানিয়ে দেয়। ফিরে পেতে চাই সে প্রথম দিনের তুমিটাকে। পৃথিবীতে ঘটে যাওয়া অনেক ঘটনার মাঝে তুমি একজন, যার নাম অঘটন। পৃথিবীতে সব ইচ্ছে পূরণ হয় না, পূরণ হতে নেই। সবকিছু পূরণ হলে পৃথিবী বিষাদ লাগে। চোখ থেকে নেমে ঠোঁট বেয়ে মাটিতে মিশে যাবে কয়েক ফোঁটা কান্নার সহ মোহ, মায়া, টান, আবেগ আর একটু ভালোবাসা। যে ঘুড়ি যতদূর গেছে সে ঘুড়ি ততই বোঝে লাটাইয়ের টান। মাঝে মাঝে মন খারাপের কোনো কারণ পাই না, কারণ পাই না একাকিত্বের। শুধু বুঝতে পারি আমি ভালো নেই। তবুও কিছু শোক থাক হারানো সন্ধ্যার কিংবা অচেনা বারান্দার। মানুষ সাগরের মতোই, উপর থেকে দেখে তার গভীরতা প্রমাণ করা যায় না। এই পৃথিবীতে তোমাকে ডোবানোর মতো অনেক মানুষ আছে যাদের তুমিই সাঁতার শিখিয়েছিলে। জীবন থেকে যত পালাচ্ছি ততই দীর্ঘ হচ্ছে বেঁচে থাকা।